জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Bengal Guide, আমি Ramprasad. তো Ssc gd কনস্টেবলের অ্যান্সার কি কবে আসবে তার সঠিক জানকারি তোমরা এই ভিডিওতে পেয়ে যাবে। আর তোমাদের যে পেপারগুলো তোমরা দেখতে পাচ্ছ, অনেক ইউটিউব চ্যানেল দেখাচ্ছে যে এটা নাকি ল্যাপটপ থেকে পাওয়া যাচ্ছে, কেউ বলছে কোডিং করে আমরা বের করেছি, তোমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছ। তো এর সত্যতা বলে দিই প্রথমে কি, ফির তারপরে তোমাদের বলবো যে কবে আসবে তোমাদের এক্সাম পেপার অ্যান্সার কি। তো দেখো, প্রথমে বলে রাখি তোমাদের যে অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ এই অ্যান্সার কিগুলো, এগুলো কোনো কোডিং বা হ্যাক করে সম্ভব নয়, কারণ Ssc র ওয়েবসাইট বহুতই স্ট্রং, এতটা কেউ হ্যাকার এখনও তৈরি হয়নি যে ওটাকে হ্যাক করে সে বার করবে। আর এই ছোটোখাটো এক্সামের জন্য, ডিফেন্সের বা পুলিশের এক্সামের জন্য কেউ অত টাকা খরচা করে কোডিং ডিকোডিং বানাতে যাবে না। তো এগুলো কীভাবে এলো দেখো, এটা হচ্ছে টোটাল এডিট করা, ঠিক আছে। প্রথম বলে রাখি, এটা তোমাদের এডিট করা পিডিএফ। দ্বিতীয় হচ্ছে এর মধ্যে দু একটা কোশ্চেন মিল আছে, এটা আমি বলছি মিল আছে। তো এটা সেই ডেটে যারা পরীক্ষা দিয়ে এসছে, শায়দ এটা ফেব্রুয়ারি মাসের কোনো একটা 28 ফেব্রুয়ারি ইয়া তো 24 ফেব্রুয়ারির কোশ্চেন ছিল এরকম, অতটা ঠিক মনে নেই আমার। তো সেই কোশ্চেন দু চারটে রেখে, যেগুলো মনে আছে সেগুলো রেখে, অপশান সেম রেখে বাকি এডিট করে চালানো। এমন নয় যে সব হুবহু মিল আছে এটার সঙ্গে, এটা যেটা পিডিএফ আছে এটার সঙ্গে জাস্ট কিছু কিছু মিল আছে, দুটো থেকে চারটে। আমাদের যেভাবে বোঝানো হচ্ছে যে আমি কোডিং করে বার করছি বা ল্যাপটপ থেকে পাওয়া যাচ্ছে, ফোন থেকে পাওয়া যাচ্ছে না, এটা সম্পূর্ণ ভুল তথ্য। তো আশা করি তোমাদের ক্লিয়ার হয়ে গেল, বা অনেকে আগেও অনেক ভিডিওতে দেখেছো যে এটা কোডিং করে বানানো নয়, এটা জাস্ট এডিট করা। ফির এবার আসি তোমাদের Ssc gd র যে আনসার কি কবে বেরোতে পারবে। দেখো, সোমবার মানে 18-19 তারিখ থেকে তোমরা ফলো রেখো, যে কোনো ওয়ার্কিং ডে মানে নেক্সট উইকে তোমাদের কিন্তু চলে আসবে কোশ্চেন পেপার। এটা তোমরা শিওরভাবে ধরে রাখতে পারো, কারণ তোমাদের জানো যে Ssc gd কনস্টেবলের এক্সাম 12ই মার্চ কিন্তু খতম হয়ে গেছে। তো হ্যাঁ, বলে রাখি, অনেকে যে ভিডিও বানায় তার সঙ্গে কিন্তু অনেকে বাজে বাজে কমেন্ট করে, বাজে বাজে কমেন্ট করো ভাই, তোমার রাইট, তুমি করতে পারো, কমেন্ট বক্স খোলা আছে, করতে পারো। কিন্তু ভাই একটা কথা বলে রাখি যে তুমি যে গালিগুলো কমেন্ট করো না, সেই গালিগুলো আমাদের রেগুলার জল খাবার। এসা নেই কি আমি শরীফ হয়ে তোমার সামনে ভিডিও বানাচ্ছি মানে আমি খুব ভালো মানুষ বা একদম শরীফ, তোমার গালি শুনে চলে যাব। তুমি যতটা মার না খেয়েছো তার থেকে 10 গুণ মার আমরা ট্রেনিংয়ে খেয়েছি, সহ্য করার ক্ষমতা আছে। তুমি যা গালি না খেয়েছো তা আমরা রেগুলার খাই এবং জুনিয়র দিকে নিয়েও দিই, বা আমরা আমাদের যে সিনিয়র আছে তারাও গালি দেয়। তো গালি ছাড়া কথা হয় না। তো আমি তোমাদের সামনে ভালোভাবে কথা বলছি মানে এই নয় যে শরীফ আদমি, তো তুমিও যতটা দিতে পারো আমিও দিতে পারি। এরকম ভালো ভালো কথা বলছি মানে এই নয় যে আমি সব কিছু তুমি বলবে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে সরি ক্ষমা করে দিন, এরকম নয়। সমস্ত কিছু তুমি যতটা জবাব দিতে পারো তার থেকে ডবল জবাব আমরা দিতে পারি, কারণ আমরা কিন্তু ফৌজি, সমস্ত পরিস্থিতি কন্ট্রোল করার মতো ক্ষমতা আমাদের মধ্যে আছে। তো চলো আলাদা সাইড, যারা বাজে বাজে কমেন্ট করো তাদের জন্য, এটা সবারই জন্য নয়। তো ভালো মানুষ হয়ে থাকাটাই ভালো, পাঁচজনের কাছে ভালো ছবি ক্রিয়েট করাই ভালো। তো যাই হোক, তো অনেকে বলছে নাকি 12ই এপ্রিল তোমাদের একটা ফেক নোটিশ চলছে, 12ই এপ্রিল ইয়া তো এপ্রিল মাসে তোমাদের ফিজিক্যাল মানে রানিং স্টার্ট হয়ে যাবে। তো এটা কতটা সত্যতা? এটা তোমাদের 0%ও সত্যতা নেই। কারণ যে কোনো ক্যাম্পে যদি ফিজিক্যাল টেস্ট হয়, ফিজিক্যাল টেস্টের আগে তার কমসে কম কিছু না হলেও 15 থেকে 20 দিন আগে বা এক মাস আগে মেসেজ আসে। কি মেসেজ? যে এমএইচএ বা ডিজি বা ডিআইজি থেকে মেসেজ আসে যে তোমার ক্যাম্পের এই লোকালের ছেলেগুলোর, মানে এই এরিয়া যেটা পড়ে সেই জোন বা সেই লোকালের ছেলেগুলোর ফিজিক্যাল টেস্ট বা মেয়েগুলোর ফিজিক্যাল মেজারমেন্ট নেওয়া হবে। তো তার জন্য তোমার ক্যাম্প তৈরি করতে হবে। তৈরি মানে কি, সেখানে প্রথমে ভিজিট হয় যে ল্যাট্রিন বাথরুম ঠিকঠাক আছে কি না, জলের ব্যবস্থা ঠিক আছে কি না, গ্রাউন্ড ঠিক আছে কি না। তো 15 দিন আগে কমসে কম ভিজিট হয় অফিসারের, যারা বোর্ড মেম্বার থাকেন, তো তাদের ভিজিট কোনোভাবে হয়নি। আর ভিজিট হওয়ার আগে কমসে কম 10 দিন আগে মেসেজ আসবে যে ওই দিন তোমাদের ক্যাম্পে অফিসারে ভিজিট হবে, তো তার জন্য গ্রাউন্ড বা এসব লেভেল তৈরি করে রাখতে। তো সেরকম কোনো কিন্তু মেসেজ এখনও পর্যন্ত আসেনি। দ্বিতীয়ত, এপ্রিল আর মে মাস কোনো রকমভাবেই ফিজিক্যাল হওয়া সম্ভব নয়। কারণ হচ্ছে এপ্রিল আর মে মাস চলবে তোমাদের ইলেকশন। ইলেকশনে টোটাল ফৌজের এখন ছুটি বন্ধ। তো বেশিরভাগ ফৌজ কী করছে না ইলেকশন ডিউটিতে চলে গেছে। তো ইলেকশন ডিউটিতে যদি ফৌজ ওখানে ডিপ্লয় থাকে, কিছু ফৌজ আছে যারা ছুটি কাটবে, তো ক্যাম্প মেনটেন করার ব্যাপার আছে, ডিউটি আছে। তো এইগুলো ছেড়ে দিয়ে তোমাদের ফিজিক্যাল মেজারমেন্ট করাবে নাকি তারা নিজের ডিউটি করবে? ফিজিক্যাল মেজারমেন্ট আগে নাকি ডিউটি আগে? তো তোমরা যেগুলো দেখছো এগুলো টোটাল এডিট করা বা ফেক নোটিশ ফেলিয়ে ভিউজ নেওয়ার একটা চেষ্টা যে এই ডেটা হবে, আমি সঠিক কথা বলছি অন্যজন ভুল, সব মানে ইউটিউব কমিউনিটি এমন একটা জায়গা, সবাই ভাবে এখানে প্রচুর পয়সা কামানো যায়, সবাই এসে এখানে ভিড় করছে। অনেকে বলবে হয়তো তুমিও তো সেই জন্যই ভিডিও বানাচ্ছ। তো আমি Ssc gd নিয়ে এখন ভিডিও অনেক কমই বানাই, যেগুলো অথেন্টিক তথ্য পাই সেগুলোই বানাই। তো লাস্ট দেখে নিও Ssc gd এই বছরে যে রিকমেন্ড আছে, খুব জোর হলে তুমি 5টা থেকে 6টা ভিডিও পাবে। কারণ এর নিয়ে অনেক মতভেদ থাকে, কারণ কেউ বলে এই, কেউ বলে এই, আসলে জানকারি না নিয়ে সবাই ভিডিও বানায়, সেটা আলাদা সাইড গেল। তো এপ্রিল মে তোমাদের ফিজিক্যাল টেস্ট আশা করি কি তোমরা 99.9% ধরে রাখতে পারো যে না হওয়ার চান্স বেশি, 0.1% তোমরা ধরতে পারো যে হতে পারে মেবি, কথা নেই, কিন্তু না হওয়ার চান্স বেশি। কারণ এখন টোটাল ইলেকশন কমপ্লিট করিয়ে তবে ফৌজ আসবে। তোমরা যারা গ্রামে আছো তারা দেখবে এখন থেকে কিন্তু ডিপ্লয় শুরু হয়ে গেছে। এখন থেকে তোমাদের গ্রামে হয়তো কেউ ঘুরছে, স্কুলে ঘুরছে, জায়গা দেখছে, পেট্রোলিং ডিউটি করছে, এডিপি, এসব মানে যা যা ডিউটি হয়, রুট মার্চ সব কিন্তু চলছে। তো সেক্ষেত্রে তোমরা এপ্রিলে যেটা ভাবছো সেটা কিন্তু নয়, আর এটা টোটালটা ফেক নোটিশ। আর এখনও পর্যন্ত তোমাদের কোনো অ্যান্সার কি আসেনি। এটাও যেটা তোমরা দেখতো অন স্ক্রিন, এটা হচ্ছে দুটো চারটে এখানের মধ্যে মিল আছে, বাকি তোমাদের ফালতু কোশ্চেনে ভরিয়ে এডিট করে অনেকে বলছে নাকি ল্যাপটপ থেকে দেখা যাচ্ছে, এসব ফালতু, অনেকে বলছে নাকি হ্যাক করে বা কোডিং করে দেখা যাচ্ছে, সমস্তটাই ফালতু। তো তোমরা নেক্সট উইক সোমবার থেকে স্যাটারডে এর মধ্যে তোমরা কিন্তু অ্যান্সার কি দেখতে পারবে যে কোনো ওয়ার্কিং ডেতে।
এবার অ্যান্সার কি কখন আসবে? অ্যান্সার কি কিন্তু তোমাদের 10টা বা 9টার সময় আসবে না। অ্যান্সার কি আসলে রাতের দিকে আসবে। এমন নয় যে কেউ বসে থেকে পাবলিশ করে দেবে, শিডিউল করে রেখে দেবে সেই দিনের জন্য। তো রাতের দিকে হয়তো 11:30, 12 বা 2টো 1টা এই টাইমে পাবলিশ হয়ে যাবে। কারণ সেই টাইমে পাবলিশ হলে তোমাদের কী হবে, যে সার্ভারের চাপটা কম পড়বে, পরের দিন বা তারপরের দিন ডাউন হয়ে গেলেও আরামসে সবাই দেখতে পারবে। তো যারা ফিজিক্যালি ভাবছো যে কোয়ালিফাই হয়ে যাবো, নিজের মধ্যে তো কনফিডেন্ট আছে, তারা চেষ্টা শুরু করে দাও। কারণ দেখো, এমন তো নয় যে আমি পারি না সব কিছু পারি। তুমি হয়তো তোমাকে টাইম দিল, সাপোজ আমি উদাহরণ দিয়ে বলছি 22 মিনিট, উদাহরণ সম্বন্ধে বলছি 22 মিনিট, কিন্তু তুমি যদি সেখানে 16 মিনিট বা 18 মিনিটে ঢুকে পড়ো তাহলে তোমার ক্ষতিটা কি, তোমার সেখানে লাভ। তো সেক্ষেত্রে প্র্যাকটিস করো। আর যারা এখনও পর্যন্ত পিছিয়ে আছো তাদের তো করতেই হবে প্র্যাকটিস। কারণ দেখো, তুমি হয়তো আজ এই পরীক্ষাটায় পাস করলে না, না করতেই পারো, পরবর্তী ডব্লিউবিপিতে কাজে লেগে যাবে। মেহনত কখনও বিফলে যায় না, মেহনত করলে তার কিন্তু ফল একদিন পাবি। হ্যাঁ, আজকে হয়তো তুমি এই জিনিসটার ফল পেলে না, কারণ তুমি সেইটার যতটা প্রয়োজন মেহনত ততটা তুমি করতে পারোনি, তার থেকে অনেকটা হয়তো লেভেল ডাউন আছে। যদি তুমি ততটা পরিশ্রম করতে পারতে তাহলে অবশ্যই তুমি কোয়ালিফাই হয়ে যেতে। তো নিজেকে ভাববে যে আমি যেটা ফিজিক্যাল করছি আমি নিজের জন্য করছি, দৌড় ভাগ করছো, নিজের ফ্যাট কমানোর জন্য করছো, ঠিক আছে। তো পরবর্তী কোনো না কোনো জায়গায় কাজে লেগে যাবে। তাহলে সামান্য পড়াশোনার উদাহরণ দিয়ে বলছি, কারণ রান নিয়ে এখন পরে বলছি, কারণ রান হার্ড ওয়ার্ক, তোমরা চাও সবাই স্মার্ট ওয়ার্ক, স্মার্ট যুগে সব স্মার্ট ওয়ার্ক করতে হয়। কারণ তুমি জানবে না যে রানিং করলে নিজের জন্য, সবাই ভাবে চাকরির জন্যই দৌড়াতে হয়, এমন নয় যে রানিং করলে নিজের ফিজিক্যাল ফিটনেসও ঠিক থাকে। তো সেটা বাদ দিলাম, আমি বলছি যে জাস্ট স্মার্ট ওয়ার্ক, পড়াশোনা তুমি যদি আজকে শুরু করে দাও, ধরো কালকে ফর্ম বেরোলো, সাপোজ বলছি কালকে Ssc gd বা পুলিশের ফর্ম বেরোলো, তুমি ভাবলে ফর্ম ফিল আপ করার পর আমি পড়াশোনা শুরু করে দেবো, তো পড়াশোনা করতে লাগলে। কিন্তু একটা ছেলে যে 6 বছর ধরে কন্টিনিউ চেষ্টা করছে, সে কিন্তু ফর্ম ফিল আপ হওয়ার আগে থেকেই মানে শুরু করে দিয়েছে, সে রেগুলার 6 ঘন্টা করে পড়ছে। কিন্তু তুমি মানে ফর্ম ফিল আপ করার পর ভাবছো যে 2 মাস পরে পাস করবো, সম্ভব নয়। কারণ সে যে 6 বছরের যে জ্ঞান নিয়েছে, যে এক্সট্রা নলেজ তার মধ্যে আছে, সেই নলেজটা কিন্তু তোমার মধ্যে আসবে না। তুমি হয়তো সেখান থেকে কিছুটা ক্যাপচার করতে পারবে 25%, কিন্তু তার 100% ক্যাপচার করতে পারবে না তুমি। যে কোনো প্র্যাকটিস, চাহে তুমি জিম করো, চাহে তুমি দৌড়াও, চাহে তুমি পড়া করো, চাহে তুমি টাইপিং করো, কিছু করো, তুমি যদি রেগুলার করো সেই কিন্তু ফায়দা একদিন না একদিন দেবেই। তো প্র্যাকটিস করতে থাকো। সবাইকে welcome জানাই যারা আসতে চাও ফৌজির জন্য। তো চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো আজকের ভিডিওটাই, জয় হিন্দ, জয় ভারত।